সেলিব্রিটিদের মতো কীভাবে ফেসবুকে ফলো বাটন অ্যাড করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। শুরুতে আপনারা ফেসবুক অ্যাপে ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে তিনটা ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে নামটা আছে ওই নামটাতে আপনি ক্লিক করবেন, এক কথায় প্রোফাইলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটা কথা আছে, আপনার প্রোফাইলে যদি লক করা থাকে তাহলে কিন্তু ফলো বাটন অ্যাড করতে পারবেন না। তো অবশ্যই যদি আনলক করে রাখেন তাহলে হবে, ঠিক আছে, লক করে রাখলে কিন্তু হবে না। তো যাই হোক, আপনারা আনলক করে নেবেন লক করা থাকলে। তো তারপরে সবার নিচে দেখেন টার্ন অফ পার্সোনাল মোড, তো এটা আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কিন্তু টার্ন অন, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে নিচে লেখা আছে কিন্তু নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তো যা কিছু আসবে এখানে তো একটা কথা আছে, আপনারা কিন্তু কাস্টম ফ্রেন্ড বা পাবলিক অবশ্যই আপনারা উপরটা সিলেক্ট করে রাখবেন, এটা অটোমেটিক থাকবো। তারপরে যদি অন্যগুলো থাকে তো আপনারা উপরটা সেট করে নেবেন, পাবলিক আর সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর নিচে লেখা আছে নেক্সট, আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা সব কিছু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে কনফার্ম যে লেখাটা আছে আপনারা এই কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে বক্কর যাই কিছু থাকুক না কেন আপনার দেখার সময় নেই গিয়া। তো এখানে নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবারও সেম টু সেম আগের মতো এই নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে গো টু পার্সোনাল ড্যাশবোর্ড, আপনারা এখানে ক্লিক করবেন। তো জাস্ট একটু অপেক্ষা করেন। তো অলরেডি কিন্তু আমাদের ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি বুঝবেন কীভাবে যে আপনার ফলো বাটনটা অ্যাড হয়েছে। তো বোঝার জন্য আপনারা প্রথমে এখানে ব্যাক দিবেন, সম্পূর্ণ ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে আপনার এই আবার সেম টু সেম আগের মধ্যে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে নামটা আছে, এক কথা প্রোফাইল যেটা আছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে থ্রি ডট আছে, আবার থ্রি ডটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে ভিউয়ার্স, এখানে যে চোখ মানে চোখের মধ্যে যে আইকনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট আপনারা দেখেন এখানে ফলো বাটন অ্যাড হয়েছে। তো আমার এখানে দেখা যাচ্ছে, যেমন আপনি তো আমি আপনাকে তো চিনি না, ঠিক আছে, আপনি যদি আমার আইডিটা সার্চ করেন তাহলে কিন্তু এই ফলো বাটন সিস্টেম দেখাবে, ঠিক আছে। মানে আপনার যে ফ্রেন্ড আছে তাদের সবাইকে সবারই আর কি আপনার প্রোফাইলে ঢুকলে এই ফলো বাটন তারা দেখতে পারবো, ঠিক আছে। আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দেখাই তো, এখন ফ্রেন্ড রিকোয়েস্ট দেখাবে না, জাস্ট ফলো বাটন দেখাবে, ঠিক আছে। তো আপনার যে অবিশ্বাস হয়, আপনার যে অন্য কোনো আইডি থাকলে কিংবা বন্ধুর আইডি দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, এই বিষয় নিয়ে। আর যদি কমেন্টে জানান তাহলে বেশি ভালো হয়, না জানালে তো ভাই কিছু করে নেই আমার। তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও সাবস্ক্রাইব করে দেন। বারো বলতেছি আরেকটা কথা হলো যে আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ ফোন দিয়ে রেকর্ডিং করি, যার কারণে একটু খারাপ হতে পারে। তো একটু ছোটো ভাই হিসেবে মাপটা করে দেন। তো ধন্যবাদ।